বেশ, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন কিঞ্জল নন্দ এবং অনিকেত মাহাতোর বক্তব্য আপনারা শুনলেন। আমি আরেকবার কথা বলবো সন্দীপ সরকারের সঙ্গে। তার মানে একটা বিষয় অনিকেত মাহাতো বললেন যে দুজন প্রফেশনাল স্টেনোগ্রাফার তারা নিয়ে যেতে চান, কিন্তু তারা অপেক্ষা করছেন সরকারের তরফে উত্তর আসার। তার মানে কি তারা ওই উত্তর আসবে তারপরে তাদের বাস ছাড়বে? আমি এইটা তোমার থেকে একটু জানতে চাইছি সন্দীপ।
স্বাভাবিকভাবেই সিজ ওয়ার্কের প্রসঙ্গ উঠবে সেখানে, সেই প্রসঙ্গে আপনাদের বক্তব্য কি থাকতে পারে?
আগে তো আলোচনা হবে, তারপর তো সবকিছু। আমরা তো 5 দফা দাবি নিয়ে আলোচনা করতে যাচ্ছি এবং আমরা আশাবাদী যে একটা সদর্থক আলোচনা হবে।
তৃতীয় শর্ত সরকার মানলো, প্রথম দুটো শর্ত আপনারা তাও উল্লেখ করেছিলেন, কেন?
তার কারণ আমাদের কাছে তো জনগণের কাছে দায় দেওয়ার, জনগণ যে চাইছে ওটা আমরা সেভাবে বলতে চাইছি এবং আমরা কতটা নমনীয়। আর কালকে যখন সুপ্রিম কোর্টে যাওয়া হবে, এই ডকুমেন্টগুলো প্রডিউস করা হবে যে আমরাও কত নমনীয় হয়েছি সেটার প্রমাণ হিসেবে।
আপনারা কতজন মিলে আজকের বৈঠকে যেতে চাই?
আগে যে ডেলিগেট টিম ছিল সেম ডেলিগেট।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনাদের কি বলবো, এই যে কালীঘাটের বৈঠক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জুনিয়র ডাক্তারদের, এই বৈঠকটা মনে হচ্ছে বৈঠকের থেকেও ভারত পাকিস্তানের একটা ম্যাচ। ভারত পাকিস্তানের ম্যাচে যেমন টান টান উত্তেজনা থাকে, সেই টান টান উত্তেজনা বলতে গেলে সেই ভারত পাকিস্তানের ম্যাচের উত্তেজনাকেও যেন পিছনে ফেলে দিচ্ছে। আর আমাদের মনে হচ্ছে যেন সেই টান টান ম্যাচের ধারাভাষ্য আপনাদের লাগাতার শুনিয়ে যাচ্ছি। এবং এই মুহূর্তের সেই টান টান ম্যাচের ধারাভাষ্য শোনাতে গিয়ে যেটা বলতেই হচ্ছে যে ম্যাচের আগে, মানে বৈঠকে বসার ঠিক আগেই জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিংহের একটি গুগলিতে কপিল সিব্বল রীতিমতো বোল্ড আউট হয়ে গেছেন। কপিল সিব্বলকে রীতিমতো বোল্ড আউট করে দিয়েছেন জুনিয়র ডাক্তারদের সুপ্রিম কোর্টের নতুন আইনজীবী ইন্দিরা জয়সিংহ। কিভাবে বোল্ড আউট করলেন বন্ধুরা, আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে এদিন রাজ্যের মুখ্য সচিব জুনিয়র ডাক্তারদের এদিনের যে বৈঠক, সেই বৈঠকের আমন্ত্রণ পত্র পাঠিয়েছিলেন। আর সেই আমন্ত্রণ পত্রে স্পষ্ট করে উল্লেখ করে দেওয়া হয়েছিল যে আগের দিন যেখানে আলোচনা শেষ হয়েছিল সেখান থেকেই কিন্তু এদিনের বৈঠকের কথাবার্তা শুরু হবে। কি আলোচনা হয়েছিল সেদিন তো বৈঠকই হয়নি, তাহলে আলোচনা কি হয়েছিল? না, সেদিন কিন্তু আলোচনা হয়েছিল, সবটাই আলোচনা হয়েছিল দুপক্ষের মধ্যে দুই দিক থেকে। একদিকে কালীঘাটের ভেতরে ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে কিন্তু বৃষ্টির মধ্যে ভিজছিলেন জুনিয়র ডাক্তাররা। আর সেই রাতে 3-3 ঘন্টা দাঁড়িয়ে থেকে জুনিয়র ডাক্তাররা একদিকে শর্ত দিচ্ছিলেন, উল্টো দিক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কালীঘাটের বাড়ি থেকে জুনিয়র ডাক্তারদের সেই শর্ত না মঞ্জুর করছিলেন। আর সেই করতে করতে প্রায় 3 ঘন্টা কেটে যাওয়ার পর তারপরে কি ঘটেছিল বন্ধুরা নতুন করে বলার কিছু নেই, সেটা আপনারা জানেন। তো সেই সময় কিন্তু জুনিয়র ডাক্তাররা বলেছিলেন যে যদি আজকে বৈঠক হয় তাহলে তারা বিনা ভিডিওতেই, বিনা লাইভ স্ট্রিমিংয়েই করতে রাজি আছেন। কিন্তু ওই যে 10 মিনিটের ফারাক, যেখানে চন্দ্রিমা ভট্টাচার্য আগ বাড়িয়ে খেলতে গিয়ে ঝাড়টা খেয়েছিলেন, তো সেই 10 মিনিটের ফারাকের জন্য সেদিন কিন্তু জুনিয়র ডাক্তারদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আর বৈঠকে বসেননি। আর সেদিনের সেই জুনিয়র ডাক্তারদের যে শর্ত তুলে নেওয়া, মানে ভিডিওগ্রাফি না হলেও চলবে, লাইভ স্ট্রিমিং না হলেও চলবে, সেইখান থেকেই কিন্তু এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে রাজ্যের মুখ্য সচিব চিঠিটা লিখেছেন যে ভিডিওগ্রাফি তো হবে না, সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে, লাইভ স্ট্রিমের কোনো প্রশ্ন নেই, সুতরাং এসো বাছারা আজকে আবার বৈঠকে বসো। এবং এই যে চিঠি, এই চিঠির পরেই কিন্তু বন্ধুরা দুই পক্ষই একেবারে আইনি লড়াইয়ে নেমে পড়ে। একদিকে কপিল সিব্বলের বুদ্ধিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের ফের আমন্ত্রণ পাঠিয়েছেন, অন্যদিকে এই চিঠি পাওয়ার পর কিন্তু জুনিয়র ডাক্তাররা তাদের লিগাল টিমকে নিয়ে সরাসরি, যেটা ডাক্তারদের সূত্রে খবর, যে সরাসরি কিন্তু সেই ইন্দিরা জয়সিংহের সঙ্গে যোগাযোগ করা হয় এবং ইন্দিরা জয়সিংহ সমস্ত বিষয়টা শোনার পর, জুনিয়র ডাক্তারদের সূত্রে যেটা খবর, যে সমস্ত বিষয়টা শোনার পর জুনিয়র ডাক্তারদের কিন্তু বলে দেন যে এই ফাঁদটা কিন্তু ভয়ঙ্কর ফাঁদ। আর জুনিয়র ডাক্তাররা সেদিন যে ভিডিওগ্রাফির দাবিটা তুলে নিয়েছিল, সেই দাবিটা তুলে কিন্তু তারা কোথাও যেন একটা ভুল করেছে। আর এই ভুলটাকে শোধরাতেই জুনিয়র ডাক্তারদের সুপ্রিম কোর্টের নতুন আইনজীবী ইন্দিরা জয়সিং নতুন একটা বুদ্ধি দেন। বুদ্ধি দিলেন যে এবার কিন্তু নতুন করে খেলাটা শুরু করতে হবে। আর সেই যে বুদ্ধি, সেই যে গুগলি, সেই গুগলিতেই কিন্তু কোথাও যেন কপিল সিব্বল আউট হয়ে গেলেন। কপিল সিব্বলের কিন্তু উইকেটটা যেন পড়ে গেল, কেননা ইন্দিরা জয়সিংহের সঙ্গে আলোচনা করার পর জুনিয়র ডাক্তাররা পাল্টা যে চিঠিটা নবান্নকে দিলেন তাতে কিন্তু তিনটি পয়েন্ট উল্লেখ করলেন। প্রথম পয়েন্ট যে তাদের ভিডিওগ্রাফি করতে দিতে হবে। দ্বিতীয় পয়েন্ট, ভিডিওগ্রাফি যদি না করতে দেওয়া হয় তাহলে কিন্তু সরকারের তরফে যে ভিডিওগ্রাফি করবে সেই ভিডিওগ্রাফির ফুটেজ বৈঠক শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই ডাক্তারদের হাতে তুলে দিতে হবে। তিন নম্বর শর্ত, যদি সেটাও সম্ভব না হয় তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কার্যবিবরণীর তালিকা তৈরি করতে চাইছেন সেই কার্যবিবরণীর তালিকা জুনিয়র ডাক্তারদের তরফেও একজন তৈরি করবে এবং সরকারি তরফেও একজন তৈরি করবে, এবং সেই কার্যবিবরণীর তালিকায় দুপক্ষই সই করবে। দুই পক্ষই যারা বৈঠকে হাজির থাকবেন তাদেরকে সই করতে হবে এবং বৈঠকের শেষে মিলিয়ে দেখে সেই কার্যবিবরণীর তালিকা একে অপরের মধ্যে আদান প্রদান করতে হবে এবং পুরো আদান প্রদানটাই হবে মুখ্যমন্ত্রীর সামনে। বন্ধুরা, প্যাচটা বুঝতে পারছেন, গুগলিটা বুঝতে পারছেন যে কোন জায়গায় ইন্দিরা জয় শাহ একেবারে গুগলিটা কপিল সিব্বলকে দিয়েছেন আর কপিল সিব্বলের উইকেটটা পড়ে গেছে।
এই যে শর্ত, এই শর্তগুলোকে দিয়েই কিন্তু একেবারে জুনিয়র ডাক্তাররা ফের পাল্টা চিঠি কিন্তু নবান্নে পাঠিয়ে দিয়েছেন। বাস তো পৌঁছে গেছে স্বাস্থ্য ভবনের সামনে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের চিঠি যেই না পাঠিয়েছেন, সঙ্গে সঙ্গে বাসও পাঠিয়ে দিয়েছেন স্বাস্থ্য ভবনে, যেখানে ডাক্তাররা অবস্থান বিক্ষোভ করছে। তো সেই বাসে ওঠার আগে জুনিয়র ডাক্তাররা কিন্তু ইন্দিরা জয়সিংহের সঙ্গে আলোচনা করে এই যে শর্ত, এই শর্ত দিয়ে পাল্টা একটা চিঠি কালীঘাটে পাঠিয়ে দিয়েছে। আর সেই চিঠির শেষে একটা খোঁচাও দিয়েছে, আর সেই খোঁচাটা হচ্ছে যে আশা করছি এই চিঠির জবাব আমরা তাড়াতাড়ি পাবো। মানে ওই চিঠির জবাব, ওই শর্তগুলো যদি কালীঘাট মেনে নেয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নেন, তবেই কিন্তু জুনিয়র ডাক্তাররা এই দিনের বৈঠক করবেন কিংবা কালীঘাটে যাবেন। নতুবা এই তিন শর্ত ছাড়া তারা কিন্তু এগোচ্ছেন না, তারা কিন্তু এক পাও এগোবেন না। বন্ধুরা, আগের ভিডিওতে আপনাদের বলেছি যে ডাক্তারদের খুব কিন্তু ফুঁকে ফুঁকে একেবারে পা ফেলতে হবে, আর সেটাই কিন্তু দেখা যাচ্ছে যে ডাক্তাররা কিন্তু প্রত্যেকটা মুহূর্ত একেবারে আইনজীবীদের সঙ্গে পরামর্শ করে, ইন্দিরা জয়সিংহের সঙ্গে পরামর্শ করে কিন্তু সিদ্ধান্ত নিচ্ছে। কেননা ফাঁদ কিন্তু বেশ বড়, আর সেই ফাঁদে একবার ঢুকে পড়লে ইন্দিরা জয়সিংহ কিন্তু বাঁচাতে পারবেন না। সুপ্রিম কোর্টের সামনে কিন্তু জুনিয়র ডাক্তারদের হয়ে কথা বলতে পারবেন না। আর তাই ম্যাচ শুরুর আগে প্র্যাকটিস ম্যাচ, সুপ্রিম কোর্টে যদি আসল ম্যাচ হয় তাহলে এদিন কালীঘাটে তো প্র্যাকটিস ম্যাচই হচ্ছে বলতে হবে। তো সেই ফ্রেন্ডলি ম্যাচ বলুন কিংবা প্র্যাকটিস ম্যাচ বলুন, সেই প্র্যাকটিস ম্যাচে যেটা দেখা যাচ্ছে যে ইন্দিরা জয়সিংহ কিন্তু একটা গুগলি দিয়েছে না, তাতেই কিন্তু কপিল সিব্বালের যে আইনি বুদ্ধি, সেই আইনি বুদ্ধি কিন্তু জড়িয়ে গেছে। কপিল সিব্বল কিন্তু খেয়ে হারিয়ে ফেলেছেন। এখন জুনিয়র ডাক্তাররা কিন্তু বলটা পাঠিয়ে দিয়েছে কালীঘাটের দরে, কালীঘাটের দরজায়। আর কালীঘাটের দরজায় এখন কিন্তু এই যে তিন শর্ত, এই শর্তগুলি নিয়ে কিন্তু ফের মুখ্যমন্ত্রীর তরফে যে লিগাল টিম, লিগাল সেল, সেই লিগাল সেলের প্রধান কপিল সিব্বলের সঙ্গে চলছে আলোচনা, পরামর্শ। বলতে গেলে কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি এখন রীতিমতো ওয়ার রুম হয়ে গেছে। বুঝতেই পারছেন যে ডাক্তারদের তরফে এই যে গুগলি, এই গুগলিটা যে শেষ মুহূর্তে ফের এসে পড়বে, এভাবে যে কপিল সিব্বল বোল্ড আউট হয়ে যাবে, সেটা হয়তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও ভাবতে পারেননি। তবে নাটক রীতিমতো একেবারে তরতর করে উত্তেজনা বাড়ছে, পরতে পরতে নাটক কিন্তু পাল্টাচ্ছে, ক্ষণিকে ক্ষণিকে পরিস্থিতি কিন্তু পাল্টাচ্ছে। এবং এদিনের যে বৈঠক, আদৌ সেই বৈঠক শেষ পর্যন্ত কি হবে, হওয়ার কি সম্ভাবনা রয়েছে? এই মুহূর্তে ডাক্তাররা তো একেবারে বল মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে দিয়ে দিয়েছেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায় সেই বল নিয়ে কি করবে? মমতা বন্দ্যোপাধ্যায় সেই বল নিয়ে কি পারবে ডাক্তারদের উইকেট ফেলে দিতে? সেটা কিন্তু সময়ের অপেক্ষা। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।